তো অসম্ভব সুন্দর কিছু টপস, ওয়ান পিস, টু পিসও এভেলেবল আছে। তো আমরা হচ্ছে এখন সবগুলো হচ্ছে একটা একটা করে দেখবো। ডিজাইন গুলো কিন্তু একদমই নিউ অ্যারাইভাল, ঈদ কালেকশনও বলতে পারেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। তো সবগুলো কিন্তু আমরা একটা একটা করে দেখবো। সো মেক শিওর যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন। ওকে, এটা হচ্ছে খুব সুন্দর একটা হোয়াইট কালার দেখতে পাচ্ছি। এটা কিন্তু স্টোনের ওয়ার্ক করা আছে, লেসের ওয়ার্ক করা আছে। সো খুবই সুন্দর কিছু, I think এটা হচ্ছে ঈদের জন্য একদম পারফেক্ট হবে যারা হচ্ছে ঈদের জন্য একটু ট্রেন্ডি কিছু নিতে চাচ্ছেন। হোয়াইট কালার কিন্তু খুবই সোবার একটা কালার, পিসফুল একটা কালার। সো হোয়াইটের মধ্যে যারা হোয়াইট লাভার আছেন, you can definitely go for this one. আমরা দেখতে যাচ্ছি this one, wow, এটা সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি মতো একটা ড্রেস। এন্ড এটা কালার কন্ট্রাস্ট যদি আপনি দেখেন, এটা হচ্ছে লাইট একটা পাস্টেল অরেঞ্জ কালারের মধ্যে হচ্ছে রেডিশ একটা কালার দেওয়া আছে। সম্পূর্ণ দুটা কালারে কিন্তু কালার কন্ট্রাস্ট গুলো কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে আমাদের ক্যাটালগটা হচ্ছে, আমি একটু দেখাই, এটা হচ্ছে আমাদের ক্যাটালগটা। ড্রেসটা হচ্ছে এত সুন্দর ভাবে বানালে। সো এটা হচ্ছে আমাদের dress design. So here is সম্পূর্ণ হচ্ছে জারির ওয়ার্ক করা আছে, এখানে স্টোনের ওয়ার্ক করা আছে অল ওভার। সো আমরা নেক্সট দেখে যাচ্ছি, হচ্ছে একদম বটল গ্রিন কালারের মধ্যে একটা কালার কন্ট্রাস্ট। যারা হচ্ছে একটু ডার্ক কালার লাভার আছেন, ডার্ক কালার পরতে পছন্দ করেন, এইটা আপনাদের জন্য পারফেক্ট একটা চয়েস হবে। এটা হচ্ছে নেটের একটা ওড়না থাকছে, একদম লাইট জর্জের একটা ওড়না থাকছে, ওড়নাটাই খুব সুন্দর। ওকে, অল ওভার হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক দেখতে পাচ্ছি আমরা, এবং এখানে কিন্তু সুন্দর করে স্টোনের ওয়ার্ক করা আছে। ওকে, সো নেক্সট ওয়ান, তো সম্পূর্ণ লাইট পার্পল অ্যান্ড বেরি একটা কালার। যারা হচ্ছে একটু ফেয়ার স্কিন টোনের আছেন, so you can definitely go for this one. এটা অসম্ভব সুন্দর এবং এটা লাইট একটা জর্জেট ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে আমাদের ক্যাটালগের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর। এন্ড এটা হচ্ছে চাইলে আপনারা এটা কোনো পার্টিতেও ওয়্যার করতে পারবেন, শুধুমাত্র ঈদে না, স্পেশাল যে কোনো ওকেশন এগুলো ওয়্যার করতে পারবেন। Okay, so we are moving to next one. সেটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালারের মধ্যে। যারা হচ্ছে ব্ল্যাক লাভার আছেন, আপনাদের এইটা হচ্ছে একদমই মিস আউট করলেই চলবে না, কারণ সম্পূর্ণটা কিন্তু খুবই সুন্দর স্টোনের ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এই যে দেখেন, সব থেকে সুন্দর হচ্ছে এটা আমাদের দোপাট্টাটাই দেখেন, দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু খুবই সুন্দর ঈদের জন্য পারফেক্ট হবে, যে কোনো নাইট পার্টি ওয়্যারের জন্য পারফেক্ট হবে। So you can miss this black one. So next হচ্ছে এই কালারটা হচ্ছে একদম সবার চোখে পড়ার মতো একটা কালার, এটা হচ্ছে নুড কালার এবং এটা কিন্তু নুডের মধ্যে হচ্ছে ব্ল্যাক এর একটা কালার কন্ট্রাস্ট করা আছে। অসম্ভব সুন্দর কালার, নুড এবং ব্ল্যাক এর কালার কন্ট্রাস্ট এবং লাইট সিকোয়েন্সে ওয়ার্ক করা আছে। ট্রাস্ট মি, এই কালারটা এমন একটা কালার যেটা হচ্ছে সবাইকে পরলে খুবই মানাবে। এবং এটা ট্যাসেল গুলো একটু দেখেন, ট্যাসেল গুলো কি সুন্দর।
সম্পূর্ণ হচ্ছে এটা ট্যাসেল গুলো অসম্ভব সুন্দর। এবং এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা দেখতে পাচ্ছি, দোপাট্টা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ফুল হ্যাভি ওয়ার্ক করা আছে। দোপাট্টাটাই কিন্তু অলরেডি গর্জিয়াস লাগছে। এন্ড এইটার কথা আমি কি বলবো, খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের ডিজাইনটা, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর। আপনি যখন এটা মেক করবেন তখন আপনারা কিন্তু বুঝতে পারবেন যে খুবই সুন্দর একটা কালার। আমরা নেক্সট দেখে যাচ্ছি কিছু ওয়ান পিস, গর্জিয়াস কিছু ওয়ান পিস। সো একটা একটা করে দেখে ফেলছি। সো ফার্স্টেই হচ্ছে একটা বার্গেন্ডি কালার দেখতে পাচ্ছি, খুবই সুন্দর এই কালারটা দেখেন। এটা কিন্তু একদম হচ্ছে ডার্ক পার্পল এন্ড হচ্ছে গোল্ডেনের একটা মিক্সচার, ফুল হ্যাভি ওয়ার্ক করা, ট্যাসেল ওয়ার্ক করাও আছে আমাদের এখানে। তো স্লিভসটাও কিন্তু হচ্ছে ট্যাসেল ওয়ার্ক করা আছে, অসম্ভব সুন্দর একটা স্লিভ। এরপর হচ্ছে ওয়ান পিস আপনারা পাচ্ছেন। ওয়াও, এই কালারটা দেখেন, এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে এবং হচ্ছে এইটা কিন্তু খুবই সুন্দর। আমাদের এখানে অরেঞ্জিশ কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন এবং এটা কিন্তু গ্রিন, ব্লু এন্ড হচ্ছে নেভি ব্লু একটা মিক্সড কালার এবং এটাও কিন্তু পার্টিতে পরার জন্য পারফেক্ট হবে। সেটা কিন্তু আপনারা পারচেস করতে পারেন। এই যে এখানেও কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক আছে, ট্যাসেল ওয়ার্ক করা আছে এবং অসম্ভব সুন্দর কিন্তু কালার কন্ট্রাস্ট করা আছে। এই কালারটা হচ্ছে আপনারা সামনাসামনি দেখলে হচ্ছে বুঝতে পারতেন, এটা অসম্ভব সুন্দর একটা mustard yellow and orangish mix. তো এটা হচ্ছে গায়ে হলুদে পরার জন্য I think এটা পারফেক্ট হবে। এটা কালার গুলো খুবই সুন্দর দেখেন, এখানে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, জারির ওয়ার্ক করা আছে এবং এটা হচ্ছে রাউন্ড নেকের থাকছে আমাদের ডিজাইনটা এটা, এবং কিন্তু ফুল হ্যাভি কাজ করাটা হচ্ছে একদম জাপানিজ একটা লাইট সিল্ক ফ্যাব্রিকে, খুবই কমফোর্টেবল এই ফ্যাব্রিকটা কিন্তু আপনারা পাচ্ছেন। সো কালার কন্ট্রাস্টটাও কিন্তু খুবই সুন্দর, ওয়্যারের জন্য, পার্টি ওয়্যারের জন্য কিন্তু পারফেক্ট, পুরোটাই কিন্তু পারফেক্ট। ওকে, একদম লাইট একটা গ্রিন কালার, একদমই লাইট একটা গ্রিন কালার এবং এটা খুব সুদিং একটা কালার কিন্তু। সেটা হচ্ছে একদম যারা একটু লাইট কালার পছন্দ করেন বা যারা একটু ক্লাসি ট্রেন্ডি লুক পছন্দ করেন, আপনারা কিন্তু এটা সাদাবাহারের একটা কালেকশন। সো এটা আপনারা পারচেস করতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা ফ্যাব্রিক, একদম উপরে কিন্তু লাইট একটা নেট ফ্যাব্রিকের মধ্যে দেওয়া আছে এবং সম্পূর্ণ এটা কালার গুলো কিন্তু খুবই সুন্দর। তো লাইট একটা ভি নেকের শেপ করা আছে আমাদের ডিজাইনটা সম্পূর্ণ অল ওভার একদম নিচে দামান পর্যন্ত কিন্তু কাজ করা আছে। এটা সিকোয়েন্সের কাজও দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু খুবই প্রিটি একটা কালেকশন। তো এটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সে এমন সুন্দর একটা ড্রেস যেটা কিন্তু হচ্ছে চোখে পড়ার মতো একটা কালার এবং এইটা কালারটা সর্বপ্রথম হচ্ছে একদম লাইট ব্লু কালারের মধ্যে হচ্ছে একদম রানী গোলাপির একটা সুন্দর করে ফ্লাওয়ারের ওয়ার্ক করা আছে এবং এটা নেকটাই কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন থাকছে এবং অল ওভার কিন্তু আপনারা ডিজাইনটা পাচ্ছেন এবং সে নিচে পর্যন্ত কিন্তু খুব সুন্দর করে আপনারা ডিজাইনটা পাচ্ছেন। এখানে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে আমাদের, এখানে খুব সুন্দর করে ছোট ছোট ফ্লাওয়ারের ওয়ার্ক করা আছে এবং এটা স্লিভসটা ওয়াও, যে স্লিভসটা একটু দেখেন, এটা হচ্ছে আমাদের স্লিভস এর ডিজাইন থাকছে। এটাও কিন্তু ওয়ান পিস থাকছে। এটা ফ্যাব্রিকটা খুবই সফট লাইট জর্জেট, সেটা কিন্তু আপনারা যে কোনো সিজনের পার্টিতে এভরিডে পরতে পারেন চাইলে। ড্রেসটা খুবই সুন্দর। সেগুলো সবগুলো কিন্তু আপনারা আমাদের শপে আসলে পেয়ে যাবেন।